আমি প্রায় এতখানি মোটা মানে দস্তা রিসার্চ করার গবেষণাপত্র দিয়ে সেন্ট্রালকে চিঠি দিয়েছিলাম যে আজ যদি তামিলনাড়ু পায়, কেরালা পায়, ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ যেটা ধ্রুপদী স্বীকৃতি ভাষার কেন পাবে না? আমাদের গবেষণাপত্রকে আমার ডকুমেন্টে অস্বীকার করতে পারিনি। দীর্ঘদিন বঞ্চিত থাকলেও বাংলার তার সম্মান পেয়েছেন, আমি খুশি। জয় মা, রক্ষা করো সবাইকে, ভালোবেসে সকলকে। জাগো দুর্গা, জাগো দশপ্রহরণধারিণী, অভয়া শক্তি বলপ্রদায়িনী, তুমি জাগো, জাগো মা।